সামরা ইবনে জুনদুব বলেন, আল্লাহর নবী ফজরের সালাত আদায় করে আমাদের মুখামুখি বসে জিজ্ঞাসা করতেন, রাতে কোনো কেউ স্বপ্নে কিছু দেখেছে? যদি কেউ স্বপ্নে কিছু দেখত, আল্লাহ রসুল তার স্বপ্নের তাবির করে দিতেন। একদা আল্লাহর নবী বললেন, গত রাতে তোমরা স্বপ্নে কিছু দেখেছ? আমরা বললাম, জি না আল্লাহর নবী, আমরা স্বপ্নে কিছু দেখিনি। আল্লাহ রসুল বললেন, তবে আমি স্বপ্নে দুইজন লোককে দেখলাম, তারা এসে আমার দুই হাত ধরলো, দুই হাত ধরে বাইতুল মুকাদ্দাসের দিকে টেনে নিয়ে যেতে লাগলো। যেতে যেতে দেখি একটা লোক বসে আছে, একটা লোক দাঁড়িয়ে আছে। যে লোকটা দাঁড়িয়ে আছে তার হাতে একটা লোহার বাঁকা লাঠি রয়েছে। লোহার বাঁকা লাঠি তার মুখের ডান দিক দিয়ে ঢুকিয়ে দিয়ে পিছন দিকে নিয়ে যাচ্ছে, আবার বাম দিকে ঢুকিয়ে পিছন দিকে নিয়ে যাচ্ছে। বাম দিক চিরে ফেলতে না ফেলতেই ডান দিক ঠিক হয়ে যাচ্ছে। আমি বললাম, এ কি দৃশ্য? তারা দুইজন বললেন, ইনতালেক, চলতে থাকেন। আমি কিছু না বলে চলতে থাকলাম। চলতে চলতে দেখি একটা লোক চিত হয়ে শুয়ে রয়েছে, পাশে একটা লোক দাঁড়িয়ে আছে, তার হাতে একটা পাথর আছে, পাথর দিয়ে তার মাথার উপরে মারছে, মাথাটা ভেঙে চৌচির হয়ে যাচ্ছে, পাথরটা ছিটকে দূরে চলে যাচ্ছে। পাথরটা আনতে না আনতেই আবার মাথা ঠিক হয়ে যাচ্ছে, আবার মারছে। আমি বললাম, এ কি দৃশ্য? তারা দুইজন বললেন, ইনতালেক, চলতে থাকেন। ফানতালাক না, আমি কিছু না বলে চলতে থাকলাম। চলতে চলতে দেখি একটা গর্ত, যার উপরের দিক সংকীর্ণ, নিচের দিক প্রশস্ত, তার ভিতরে ধাঁধা ধাঁধা করে আগুন জ্বলছে। পুরুষ নারী উলঙ্গ অবস্থায় আছে, একসাথে জমা ধরে আছে। জোরে যখন জ্বলে উঠছে খুব উপরে চলে যাচ্ছে, মনে হচ্ছে বের হয়ে যাবে। আবার যখন কমে যাচ্ছে নিচের দিকে চলে যাচ্ছে। আমি বললাম, এই কি দৃশ্য? পুরুষ নারী উলঙ্গ অবস্থায় জ্বলছে কেন? তারা দুইজন বলেন, ইনতে হাদিস, সুদের সাথে সম্পৃক্ত একটা বাক্য আছে। তো আপনার সাথে এখানে অতীব গুরুত্বপূর্ণ কথা আছে। আপনাদের সামনে যারা যাচ্ছে কেউ ফিরিয়ে দিবেন না, দশ টাকা হলেও। আমি আপনাদের জন্য আন্তরিকভাবে দোয়া করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া বারিক আলাইহি। সাথে সাথে আপনাদের সবার প্রিয় আব্দুল্লাহর বই পুস্তক আছে, সারা দেশ জুড়ে মক্তব চালু করবে, তার সিলেবাস আছে। বেগম রোকেয়া অবরোধবাসিনী লিখেছেন, পাল্টা বই লেখা আছে গাইবান্ধার মহিলার, সে বইয়ের নাম হচ্ছে কেন হব অবরোধবাসিনী। আমি অবরোধবাসিনী নই, এই বই তোমাকে পড়তে হবে, গাইবান্ধার লেখিকা তোমাকেই দেখতে হবে। আরও যেগুলো আমার বই আছে সেগুলো দেখবা। তোমাদের সবার প্রিয় আবদুল্লাহ, আবদুল্লাহর মিন্নাতুল বাড়ি আছে, অন্যান্য বই আছে। জামিয়া সালাফের মুখপাত্র পত্রিকা, মাসিক আল ইতেসাম পত্রিকা আছে, যেটা তোমরা লক্ষ লক্ষ টাকা খরচ করে বের করছো, সেটা তোমাকেই পড়তে হবে।
দাওয়া ইলাল্লাহর বিষয়ে মক্তব চালু করতেছে।
মুরব্বী আপনাকেও পড়তে হবে। আর দায়ালার পক্ষ থেকে সুন্দরগঞ্জে বেশ কয়েকটা মক্তব চালু করা হচ্ছে। তোমাদের প্রিয় ভাই, আপনাদের প্রিয় সন্তান আবদুল্লাহ, গাইবান্ধার এই সন্তান বলতে হয়, যেহেতু তার মা গাইবান্ধার মানুষ, আর আবদুল্লাহরা সব ভাই বোন গাইবান্ধার ভাষাতেই কথা বলে। খাবু যাবু, আর এনা দেও, আর এনা দেন আম্মু, এনা আর এনা দেন আম্মু। যে তোমরা রাজশাহীর মানুষ, রাজশাহীর ভাষাতে কথা বলবা, তো গাইবান্ধার ভাষায় বলো কেন? বলে আমরা তো এখানেই জন্ম নিয়েছি, কাজে এই ভাষা আমাদেরকে ভালো লাগে, তাই খেতে বসে বলে আর এনা দেন তো আমার এনা, হাটত পেটত ঘাটত এইভাবে বলে। তো সবার প্রিয় সন্তান আবদুল্লাহ সারা দেশ জুড়ে মক্তব চালু করবে সে অপেক্ষা আছে, সে অপেক্ষায় বই পুস্তক লিখেছে, সিলেবাস তৈরি করেছে এবং প্রশিক্ষণ চালু করেছে। আমি আপনাদেরকে তার নিজের আপনাদেরকে তার জন্য দোয়া করতে বলি, নিজের ছেলের জন্য দোয়া করবেন। আল্লাহ তুমি আবদুল্লাহকে কবুল করো, সারা দেশ জুড়ে মক্তব চালু করার ব্যবস্থা করে দাও। তারপরে আমি চলতে থাকলাম, চলতে চলতে দেখি একটা রক্তের নদী, নদীতে মানুষ নেই, নদীতে পানি নেই, শুধু রক্ত আর রক্ত। নদীতে পানি নেই, শুধু রক্ত আর রক্ত। একটা লোক রক্তের মাঝামাঝিতে আছে, একটা লোক পাশে দাঁড়িয়ে আছে। লোকটা যতবার রক্তের নদীর মাঝামাঝি থেকে উঠার চেষ্টা করে, পাশ থেকে পাথর মেরে তার মুখকে ভেঙে চৌচির করে দেয়, আবার পাথরের চোটে মাঝামাঝিতে চলে যায়। আমি বললাম এই কি দৃশ্য? তারা দুইজন বললেন চলতে থাকেন। চলতে থাকলাম, চলতে চলতে দেখি একটা বাগান, দেখি সেখানে একটা বড় গাছ, গাছের পাশে একটা বৃদ্ধ মানুষ বসে আছেন। দেখি সামনে কতগুলি বাচ্চা ছেলে, দেখি একটু দূরে একটা লোক এইভাবে আগুনকে উত্তেজিত করছে। আমাকে গাছের উপরে নিয়ে গেল, একটা ঘরে ঢোকানো হলো। এত সুন্দর ঘর আমি জীবনে দেখিনি। সেখানে পুরুষ নারী, যুবক যুবতী, ছেলে মেয়ে সবাই আছে। ওখান থেকে আমার বের করে নিয়ে আরো উপরে নিয়ে গেল, আর একটা ঘরে ঢোকালো। এত সুন্দর ঘর আমি জীবনে কোনোদিন দেখিনি। পরের ঘরটা আগের ঘরের চেয়ে সুন্দর। সম্মানিত দিনী ভাই বোন, এখানে আছে যুবক আর এখানে আছে বৃদ্ধ মানুষ। এক মিনিট, এই ছেলেরা, যাদের প্রয়োজন নাই তারা বসে পড়ো। এবার আমরা এই হাদিসের আলোচনা কি ঘটলো এগুলো বাস্তব দেখিয়ে কথা শেষ করব।
এইটার বিষয়ে আলোচনা চালায় যেতে বললে অসুবিধা নেই, তবে এইটার বিষয়ে কিছু টাচ দেওয়া যায়, জাল হাদিস এবং মিথ্যা তাফসিরের বিষয়ে দিয়ে নেব, বই।
সম্মানিত দিনী ভাই বোন, এবার আল্লাহর নবী বললেন, আখবেরনি আম্মারা আইতো, যা কিছু দেখলাম রাতে তোমরা দুইজন আমাকে বলে দাও কি দেখলাম। তারা দুইজন বললেন ঠিক আছে, সব বলে দিব। এক নম্বরে যে আপনি দেখলেন যার বাঁকা লাঠি দিয়ে মুখের ডান দিক চিরে ফেলা হচ্ছিল, মুখের বাম দিক চিরে ফেলা হচ্ছিল, সে হলো মিথ্যুক, মিথ্যে কথা বলতো, কেয়ামত পর্যন্ত তার এরকম শাস্তি হতে থাকবে। আজ থেকে জীবনে মিথ্যে কথা বলবেন না। আল্লাহর নবী বলেছেন, কেউ যদি মজাক করে হলেও মিথ্যে ছেড়ে দিতে পারে, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতে একটা ঘর নিয়ে দিব। কেউ যদি মজাক করে হলেও মিথ্যে ছেড়ে দিতে পারে, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতে একটা ঘর নিয়ে দিব। তারপরে যে দেখলেন একটা লোক চিত হয়ে শুয়ে আছে, একটা লোক পাথর দিয়ে তার মাথাকে ভেঙে চৌচির করছে, ইনি হচ্ছেন মাওলানা মানুষ। এই ছেলে, এবার আমরা আসল পথে ফিরে এসেছি, চলো যাই দেখি যার মাথা পাথর দিয়ে ফাটিয়ে দেওয়া হচ্ছে ইনি কে? মাওলানা মানুষ। এক, দুই, যারা এদিক ওদিকে দাঁড়িয়ে আছেন, রাস্তায় হাঁটছেন, তারা একটু থামেন। এই ছেলে থামো, কথা মনে করে যাও। যার মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে নি কে? আলেম মানুষ। এক, দুই, শোনো, জাহান্নাম উদ্বোধন করা হবে কাকে দিয়ে? আলেম মাওলানা মানুষকে দিয়ে। দুই, তিন, আল্লাহর নবী বললেন, আমাকে জিবরাইল মেরাজে উপরে নিয়ে যাচ্ছেন, হঠাৎ দেখি অনেক মানুষ যাদের ঠোঁট এবং জিহ্বাকে আগুনের কাঁচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে, ঠোঁট এবং জিহ্বাকে আগুনের কেঁচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে। আমি বললাম, জিবরাইল, এই কি কথা? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এই কি কথা? আগুনের কেঁচি দিয়ে এদের ঠোঁট জিহ্বা কেটে দেওয়া হচ্ছে কেন, এরা কারা? তো জিবরাইল বললেন, হাওলায়ে খতব উম্মাতিক, এরা যারা আপনার উম্মতের বক্তা বক্তৃতা করে বেড়াতো। খুব কঠিন হয়ে গেল যে চার, আল্লাহর নবী বললেন, মৌলানা সাহেবকে যখন জাহান্নামে দেওয়া হবে, দেওয়ার সাথে সাথে ভুঁড়িটা ঝোলে বের হয়ে পড়বে, তখনও ভুঁড়ি নিয়ে জাহান্নামে ঘুরবে। জাহান্নামীরা চতুর্দিকে জমা হয়ে বলে, মালাক হুজুর কি খবর? তামরনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, আপনি আমাদেরকে ভালো কথা বলছিলেন, মন্দ থেকে নিষেধ করছিলেন, আপনি কেন জাহান্নামে? তখন হুজুর বলবেন, কি করি, ভালো বলেছি ভালো করিনি যে। হাদিস বুখারী মুসলিম। এক, হুজুরের মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে। দুই, হুজুর দিয়ে জাহান্নাম উদ্বোধন। তিন, জিহ্বা ঠোঁট কেটে দেওয়া হবে। চার, নাড়ি ভুঁড়ি ঝুলবে ও নিয়ে ঘুরতে থাকবে। দশ পনেরো বছর আগে গাইবান্ধা জেলায় গরুর পায়ে ধান মারার সময় ধান যেমন গরুর উপরে গরুর উপরে ধান যে ধানের উপরে যেমন গরু ঘুরত, ওইভাবে মৌলানা সাহেব তার ভুঁড়ি নিয়ে ঘুরবে। কেন? সে আমল করতো না, সেই জন্য। সম্মানিত দিনী ভাই বোন, বক্তব্য দিয়েছে, আমল করেনি, মিথ্যা কথা বলেছে। চারটা হাদিস গেল, এবার পাঁচ। আল্লাহর নবী বললেন, বাল্যগণ্য ওলায়, পৃথিবীর মানুষ আমার একটা কথা জানা থাকলে অন্যকে বলো, দাওয়াত দাও, পৃথিবীর মানুষ তোমরা বক্তব্য দাও, আমার একটা কথা জানা থাকলে অন্যকে বলো। দুই, বানি ইসরায়েলের কাহিনী বলো, কোনো দোষ নেই। তিন, কেউ যদি কোনো কথা আমার নামে বলে, সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান্নাম। কেউ যদি কোনো কথা আমার নামে বলে, সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান্নাম। মাওলানা সাহেব সুন্দরগঞ্জে বক্তব্য দিতে এসে মুখ দিয়ে যেই শব্দগুলি বলেছেন, এইগুলি যদি আল্লাহ রাসূলের হাদিস দ্বারা প্রমাণিত না হয় তাহলে হুজুর জাহান্নামে যাবে, জুব্বা যত বড়ই হোক, পাগড়ি যত বড়ই হোক, আলখাল্লা যত বড়ই হোক, জুব্বা দিয়ে বিচারের মাঠে টিকা যাবে না। মকসুদুল মমিনিন বই একটা হেডলাইন আছে, অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ, যে দেখে সেই পড়ে, যে দেখে সেই পড়ে, যে দেখে সেই পড়ে। কেন হেডলাইনটা এরকম? কিরে এর ভিতরে কি আছে, কি আছে এর ভিতরে, সবাই দেখতে চায়। এখন পড়ে দেখছে ভরা পেটে স্ত্রী মিলন হলে ছেলে ভ্যাংচা হয়।
সফরের পূর্বে স্ত্রী মিলন হলে ছেলে টেরা হয়, চন্দ্র সূর্য গ্রহণে স্ত্রী মিলন হলে ছেলে কানা হয়, এগুলো লেখা আছে। এবার আল্লাহ বলছেন, পৃথিবীর মানুষ, নিসাকুম হারসুল্লাকুম ফাতু হারসুকুম আন্নাসেতুম, তোমাদের স্ত্রী তোমাদের জমি, তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত। আল্লাহ বলছেন পৃথিবীর মানুষ, তোমাদের স্ত্রী তোমাদের জমি, তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত। তোমরা তোমাদের জমিতে আসো, তোমাদের খেতে আসো তোমাদের ইচ্ছা মতো, সকালেই কি, বিকালেই কি, দুপুরেই কি, ভরা পেটেই কি, চন্দ্রগ্রহণ লাগলেই কি আর না লাগলেই কি। এই কথা কে বলেন? এই কথা আল্লাহ বলেন।